মানে আমার বলার কোনো ভাষা নেই, ফাইনালি চলে এসেছে। এই সময় কিন্তু ভেঙে পড়লে হবে না। এতটা আমি ভালোবাসা পাবো এত কম সময়ের মধ্যে। তো আমি যেভাবে 1.5 থেকে 2 মাসের মধ্যে মনিটাইজ করেছি, মনে হয় বেশি খুশি হতো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে যেন একটু বেশি ভালো আছি। আজকে কোনো Daily blog না, আজকে আপনাদের সাথে আমার জীবনের সব থেকে বড় খুশির দিনটা আপনাদের সাথে ভাগ করে নিতে চাইছি। আর YouTube জার্নিটা অনেক বড়, 2018 থেকে 2024 এই YouTube জার্নিটা আমার অনেক কঠিন গিয়েছে, তবে হাল একদমই ছাড়িনি। আমি YouTube জার্নিটা আবার নতুন করে শুরু করেছি এই 2023-এর লাস্টে ডিসেম্বর থেকে। আমার এই নতুন চ্যানেলটা ডিসেম্বরে খোলা, আর 2024-এ জানুয়ারি মাসে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যায়। তো এই খুশির দিনটা ভেবেছিলাম যেদিন আমার গুগল অ্যাডসেন্স পিন আসবে, আপনাদের সাথে আমার আনন্দটা আপনাদের সাথে ভাগ করে নেব। মানে আমার বলার কোনো ভাষা নেই, ফাইনালি চলে এসছে গুগল অ্যাডসেন্স পিন। তো মানে এটা আমার কাছে যে কত বড় পাওনা, যে নিজের পায়ে দাঁড়ানো বা নিজে কিছু উপার্জন করা, তো এটা আমার কাছে ভীষণ বড় একটা পাওনা। তো আপনাদের মধ্যে আপনারা অনেকেই বলেছেন যে দিদি আপনার কি গুগল অ্যাডসেন্স পিন এসে গেছে? না, আমার তখন আসেনি। আমার যখনই গুগল অ্যাডসেন্স পিন এসেছে, আমি সবার আগে আপনাদের সাথে আমার আনন্দটা, আমার খুশিটা ভাগ করে নিচ্ছি। আর অনেকেই বলেছিলেন যে আপনার মনিটাইজ 2 মাসের মধ্যে কিভাবে হলো। তো একটাই কথা বলবো, কাজের প্রতি বিশ্বাস এবং কাজটা আমি করতে ভালোবাসি, আর কাজটাকে মন দিয়ে করতে হবে, আর হাল ছাড়লে হবে না। আপ অ্যান্ড ডাউন কিন্তু থাকে প্রত্যেকটা জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে থাকে। তো সেই সময় কিন্তু ভেঙে পড়লে হবে না, আমি একটাই কথা বলবো। আর আমার 2018 থেকে যেহেতু আমার YouTube জার্নিটা শুরু, তো অনেক ভুল ভ্রান্তি হয়েছে, যেগুলো 2023-এর ডিসেম্বরে আমি মন থেকে মানে ভেবেই নিয়েছিলাম যে আর কোনো ভুল আমি করব না, একদম নিষ্ঠার সাথে একদম মনোযোগ দিয়ে কাজ করব, তারপরে যদি হয় ভালো, না হলে আমার ভাগ্যের দোষ। তো এটাই ভেবেছিলাম। তো ভগবান ছিল আর আপনারা ছিলেন পাশে। আপনারা আমার বাড়ির কাজকর্ম এতটা ভালোবেসেছেন আর আমাকে এতটা ভালোবেসেছেন, মাম্মামকে ভালোবেসেছেন, তো এই জন্য আপনারা আমার একটা পরিবার, সেই জন্য ধন্যবাদ আমি দেব না, আপনারা আমার একটা পরিবার। আর এতটা আমি ভালোবাসা পাবো এত কম সময়ের মধ্যে আমি কখনো আশা করিনি, যে কারণে আমি হয়তো কিছু চাইনি বলেই হয়তো আমি এত কিছু পেয়েছি, এত মানুষের ভালোবাসা পেয়েছি। অনেক দিদিভাই আছে, বোন আছে, আমাকে খুব ভালোবাসে, রোজ আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। সত্যি আপনাদের এক একটা কমেন্ট মানে আমার কাছে অনেক, এক একটা কমেন্ট, আর আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু রিপ্লাই করি। কেউ বলতে পারবে না যে দিদি তুমি রিপ্লাই করো না, আমি প্রত্যেকটা কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করি।
আর যদি কিছু দেখানোর থাকে তো আমি কিন্তু কমেন্টে জানিয়ে দেই যে এই জিনিসটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আপনাদের অনেক কোয়েশ্চেন থাকে, তো সেগুলোও কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়ে ক্লিয়ার করে দিই। আর এই গুগল অ্যাডসেন্স পিন আমি সবাইকে দেখতাম যে YouTube এ সবার আসে, তখন সবাই কত আনন্দ করে, কত খুশি, অনেকে তো কেঁদেও দেয়। তো আমি ভাবতাম এটা কিন্তু একটা আলাদা মানে একটা আনন্দ যে নিজে কিছু করে নিজের পায়ে দাঁড়ানো, এই হচ্ছে একটা আনন্দ। আর প্রত্যেকটা ক্রিয়েটারদের আমি একটাই কথা বলবো যে নিষ্ঠার সাথে কাজ করে যাও, মনোযোগ দিয়ে রেগুলারিটি মেনটেন করতে হবে, আর কাজের ওপরে কিন্তু ফোকাস করতে হবে। এবং তুমি জোর করে কিছু যদি করো তাহলে কিন্তু সেটা অবশ্যই ফুটে উঠবে যে এই জিনিসটা তুমি জোর করে করছো। তো আমি বলবো যতটুকু কাজ করা যায় একদম মন থেকে, আর যেটা ভালোবাসবো আমরা কাজ করতে সেই কাজটাই করব। যেমন আমি সারাদিন ঘরের কাজ বাজ করি, কারণ এটাই আমার সংসার, আর সারাদিন আমি এই কাজগুলো করতে খুব ভালোবাসি, রান্নাবান্না, ঘরদোর মোছা, পরিষ্কার করা, আমি এই কাজগুলো করতে ভালোবাসি এবং সেটাকে ক্যামেরাবন্দি করি আর আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যেটা ভালোবাসেন, যে কাজটা করতে ভালোবাসেন সেইটা করুন আর স্মুথলিভাবে এগিয়ে যান। 2018 থেকে আমি যখন YouTube শুরু করি, 2018-তে আমার একটা মেকআপ চ্যানেল ছিল। আমি যেহেতু প্রচণ্ড সাজগোজ করতে পছন্দ করি ছোটো থেকেই, তো আমি ভাবতাম যে এই কাজটাকে আমি মানে যেহেতু আমি ভালোবাসি মেকআপ করতে, সাজগোজ করতে আমি যেহেতু ভালোবাসি, তো এই কাজটা ধরে আমি এগিয়ে যাব। তারপরে বেবি হলো, বেবি হওয়ার পরে আমি আর চ্যানেলটা কন্টিনিউ করতে পারলাম না, কারণ সেই সময় অনেক রকম প্রবলেম হয় বা প্রেগনেন্সির টাইমটাতেও আমি ইনরেগুলার হতে শুরু করলাম, চ্যানেলের ওপর মনোযোগ দিতে পারতাম না। তো আস্তে আস্তে সেই চ্যানেলটাতে রিচ ডাউন হয়ে যায়, তারপরে একদমই তো ভিউজ আসতো না। তো ওই চ্যানেলটা ছেড়ে আমি একটা ব্লগ চ্যানেল খুলি, যে ব্লগ চ্যানেলটাতে মানে অনেক ভুলভ্রান্তি হয়েছে, মানে কিছু জানতামই না, কিছু বুঝতাম না, রেগুলারিটি মেনটেন করতাম না। তো এই করতে করতে আমি ভাবলাম না, এইভাবে করলে হবে না, আমাকে এটাকে ধরেই উঠতে হবে এবং আমি পাঁচটা মানুষের মনে জায়গা করতে চাই। আমি যেহেতু ঘরদোর ঝাড় দিতে, পরিষ্কার করতে, রান্নাবান্না করতে ভালোবাসি, সেজন্য আমি এই কাজটাই করব। তবে সাজগোজও আমি করতে ভীষণ ভালোবাসি, তবে মেকআপ ভিডিও এখন YouTube এ প্রচুর, আর আমি যেহেতু প্রফেশনাল নই তো আমার মেকআপ কে দেখবে, তো সেই ভেবে আমি ভাবলাম না, ওই ভালো লাগাটা আমার নিজস্ব থাক, ওই ভালো লাগাটা সাইডে রেখে আমি একটা ব্লগ চ্যানেল খুলি 2023-এর ডিসেম্বরে।
আর 24শে মানে 26শে জানুয়ারি, আমার 26শে জানুয়ারি 2024-এ আমার চ্যানেল মনিটাইজ হয়ে যায়, মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। তো সেই দিনটাও একটা ভালো দিনে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যায়। তারপরে আমি গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করি, ওখানে স্টেপ বাই স্টেপ সবই দেখিয়ে দেয়। দেখিয়ে দেওয়ার পরে ওখানে গুগল অ্যাডসেন্সে আমার কিছু ভুল ভ্রান্তির জন্য আমার এই প্রথম অ্যাডসেন্সটা ডিলিট হয়ে যায়। তো তারপর সেকেন্ড টাইম আবারও আমি অ্যাপ্লাই করি, নতুনভাবে অ্যাডসেন্স আবার তৈরি করি, ওখানে চেঞ্জ অ্যাডসেন্স বলে অপশান আছে। তো তারপরে আমার এটা আসতে প্রায় 15-16 দিন সময় লেগেছে। আমি জানি তো এক মাসের মধ্যেই এসে যায়, তো আমার মনে হয় খুব তাড়াতাড়ি আমি হাতে পেয়ে গেছি। এটা একটা মানে কি বলবো, মানে আমার বলার কোনো ভাষা নেই, কারণ অনেক অনেক পরিশ্রমের ফল এটা। YouTube টাকে ভালোভাবে বুঝতেই আমার এতগুলো বছর চলে গেছে। তো সেখানে দাঁড়িয়ে 1.5 থেকে 2 মাসের মধ্যে কিন্তু আমি চ্যানেল মনিটাইজ করে ফেলি। মানে আমি আপনাদের সাথে কীভাবে আপনাদেরকে বোঝাবো যে আমার মনের ভিতরে কি চলছে। আর আপনারা পাশে ছিলেন, আমাকে এত অল্প সময়ের মধ্যে ভালোবাসা দিয়েছেন, সেই জন্যই কিন্তু। যাই হোক, আর আজকের দিনে দাঁড়িয়ে বাড়িতে সবাই খুশি, বিশেষ করে আমার হাজবেন্ড, আমার বান্ধবী, তারপরে আমার মা। আমার মা তো প্রথম থেকেই খুব সাপোর্ট করতো। আজকের দিনে দাঁড়িয়ে আমার মাও ভাববে যে আমার মেয়েও কিছু করে, আমার মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে দুটো পয়সা উপার্জন করতে পারবে। আর আমার হাজবেন্ডও খুব সাপোর্টিং, ও হয়তো ক্যামেরার সামনে আসতে খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি জোর করি না। যখন মানে ওর ইচ্ছা হবে সেদিন আমি অবশ্যই ক্যামেরার সামনে ওকে নিয়ে আসবো। আমি অনেকবার বলেছি, তবে কারোর ইচ্ছার বিরুদ্ধে কিছু করা উচিত না, তারও একটা পার্সোনালিটি আছে বা তারও কিছু মতামত আমার শোনা উচিত। সে যখন ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, সেজন্য আমি জোর করি না। তবে ও ক্যামেরার পিছন থেকে কিন্তু আমাকে অনেক আইডিয়া দেয় বা অনেক কিছু মানে বোঝায় যে এই এইভাবে করো বা কাজটাকে প্রেজেন্ট করো, এইরকম অনেক বুদ্ধি দেয়, অনেক কিছু হেল্প করে। এই মনিটাইজের পুরো প্রসেসিংটাও পুরোটাই ও করেছে, তো ওকেও thanks দেবো না, মানে ভালোবাসে বলেই করেছে সব কিছু। আর আপনারা ভালোবাসেন বলেই হয়তো আজ আমি এটা পেয়েছি হাতে, আর এইভাবেই আমাকে ভালোবাসবে। আর কিভাবে কি করেছি, মানে এসইও থেকে শুরু করে ট্যাগ, টাইটেল, থাম্বনেল, তো আমি কিভাবে কি করেছি এই ভিডিওটাতে আমি যদি পুরোটা বলতে যাই তাহলে কিন্তু এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। সব থেকে বড় কথা হচ্ছে ভিডিওতে এসইও করাতে হবে।
প্রত্যেকটা চ্যানেলে এসইও করাতে হবে এবং ভিডিওতে কিন্তু এসইও ধরেই ট্যাগ, টাইটেল, থাম্বনেল দিতে হবে। তো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন যে আমি কিভাবে ট্যাগ, থাম্বনেল, তারপরে এসইও এই ব্যাপারগুলোকে করি বা ম্যানেজ করি, তো অবশ্যই কিন্তু আপনাদের সাথে আমি এই রিলেটেড একটা ভিডিও নিয়ে আসব। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এই ভিডিওতে বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তো আমি যেভাবে 1.5 থেকে 2 মাসের মধ্যে মনিটাইজ করেছি, আমি যদি পারি আপনারাও পারবেন। ক্যামেরার সামনে আমি কোনোদিন এত কথা বলি না, আজকে যতটা বললাম। আমি বলেছিলাম, আমি আপনাদেরকে প্রমিস করেছিলাম যেদিন আমার অ্যাডসেন্স পিন আসবে আমি সেদিন আমার এই জার্নিটা ছোট করে আপনাদের সাথে শেয়ার করব এবং সেই আনন্দটা আপনাদের সাথে সবার আগে ভাগ করে নেব। আজকে ওই মানুষটা, দাঁড়া দেখাই, সব থেকে বেশি যদি খুশি হতেন তাহলে হচ্ছে এই মানুষটা, আমার শ্বশুর মশাই। আমি যখন ভিডিও বানাতাম খুব মানে হেল্প করতো, বা ক্যামেরা যদি কোথাও থাকতো আমার এনে দিত, ফোনটা যদি আমি রেখে আসতাম সেখান থেকে এনে দিত, বলতো ভিডিও কর বা দেখা। তো সব থেকে হয়তো খুশি হতো এই মানুষটা। এই মানুষটা নেই, আর সফল হয়েছি এখন আমি। তো আজকে যদি থাকতো বাবা তাহলে মনে হয় বেশি খুশি হতো। তো আর বেশি কিছু বলতে চাই না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগ নিয়ে আবার আপনাদের সাথে আসছি।